বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর। সুপ্রিয় অনার্স তৃতীয় বর্ষের ইতিহাস বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের সকলের জন্য এক দারুণ সুখবর। আপনাদের জন্য আমার বাংলা কুইজ ইউটিউব চ্যানেল নিয়ে এসেছে বিনামূল্যে স্পেশাল ও শর্ট সাজেশন, যা তৈরি করা হয়েছে ইতিহাস বিভাগের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, ডিপার্টমেন্টের সিনিয়র বড় ভাই ও আমার নিজস্ব তত্ত্বাবধানে। আশা করি এই সাজেশনটি পুরোপুরিভাবে ফলো করলে আসন্ন তৃতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় প্রস্তুতি আপনার জন্য অনেক সহজ হবে ইনশাআল্লাহ। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। শুরুতে খ বিভাগের প্রশ্ন বলছি, সূর্যাস্ত আইন কি? ফরাজি আন্দোলনে দুদু মিয়ার ভূমিকা লেখো। ছিয়াত্তরের মন্বন্তরের ওপর একটি টিকা লেখো। উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের পটভূমি বিশ্লেষণ করো। বঙ্গীয় প্রজাস্বত্ব আইন কি? দ্বৈত শাসন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। ফকির সন্ন্যাসী আন্দোলনের বিবরণ দাও। রাজা রামমোহন রায়ের সামাজিক সংস্কার সংক্ষেপে আলোচনা করো। রেগুলেটিং অ্যাক্ট কেন প্রবর্তন করা হয়? পাঠশালা বন্দোবস্ত ব্যাখ্যা করো। ভাগ কর ও শাসন করা নীতি কি? অধীনতামূলক মিত্রতা নীতি কেন প্রবর্তন করা হয়? তিতুমীরের আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। সুপ্রিয় বন্ধুরা, গ বিভাগে যাওয়ার আগে তোমাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবে। গ বিভাগের প্রথম প্রশ্ন, বাংলায় পাশ্চাত্য শিক্ষার প্রবর্তনে খ্রিস্টান মিশনারির ভূমিকা বর্ণন বিবরণ দাও। ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় দেওয়ানি লাভের প্রেক্ষাপট ও গুরুত্ব আলোচনা করো। বাঙালি জাতীয়তাবাদ বিকাশে পাশ্চাত্য শিক্ষার গুরুত্ব আলোচনা করো। ইয়ং বেঙ্গল আন্দোলনের কারণ ও গুরুত্ব আলোচনা করো। চিরস্থায়ী বন্দোবস্ত কি, এর দোষ গুণ আলোচনা করো। আঠারোশো পঁচাশি সালের প্রজাস্বত্ব আইন কি, এই আইনের ধারাগুলো লেখো। নীল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো। সমাজ সংস্কারক হিসেবে রাজা রামমোহন রায়ের ভূমিকা মূল্যায়ন করো। ফরাইজি আন্দোলনে হাজী শরীয়তুল্লাহর অবদান মূল্যায়ন করো। বাংলায় মুসলিম পুনর্জাগরণে সৈয়দ আমির আলীর ভূমিকা মূল্যায়ন করো। বাংলার ইতিহাসে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক এর অবদান আলোচনা করো। সমাজ সংস্কারক হিসেবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আপনাদের মধ্যে ন্যূনতম যদি কৃতজ্ঞতা বোধ থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।